আমি ইব্রাহিম সাহেব বা যাদের কথা বললেন, আমি একটা কথা বলি, ইংরেজিতে একটা কথা আছে, হাই মোরাল অনেস্টি, এগুলি এক্সপেন্সিভ থিংস, এগুলি you cannot expect it from cheap people. হ্যাঁ, এগুলি অনেক কঠিন জিনিস। এগুলি আপনি সাকিব আল হাসানের কথা বললেন, নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটার, বাংলাদেশ নেভার উইটনেসড এত বড় ক্রিকেটার। সাকিবকে আল্লাহ তাআলা নৈতিকতা ছাড়া সব কিছু দিয়েছেন, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে। তো সাকিব আল হাসানের জন্য পারফেক্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ, সুতরাং সাকিব আল হাসান সেই কাজই করেছে। শাহজাহান ওমর সাহেবের ব্যাপারটাতে আমি শাহজাহান ওমর সাহেবের চেয়ে বেশি আওয়ামী লীগের দেউলিয়াত্বটা আমার কাছে বেশি মনে হচ্ছে। আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল একজন গাড়ি পোড়া মামলার আসামিকে 29 তারিখে বেল দিয়ে, অন্য কাউকে বেল না দিয়ে ওনাকে বেল দিয়ে 30 তারিখ শুধুমাত্র ওনাকে নমিনেশন কনফার্ম করা না, এরপর শাহজাহান ওমর সাহেবের যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে উনি যে ওয়ার্ডগুলি উনি ইউজ করেছেন, এবং তাকে মার্কার চিঠিও দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি সময় টেলিভিশনে দেখলাম উঠানো এবং বিভিন্ন জায়গায় দেখলাম। মার্কার চিঠি মানে ওনার নমিনেশন বৈধ হোক না হোক ওনাকে সেই চিঠি দিয়ে দেওয়া হয়েছে, যেটা হয়তো আওয়ামী লীগের অন্য কাউকে দেওয়া
মানে জেলখানায় ডিলটা করা হয়েছে, এটা পরিষ্কার হয়েছে।
could be, maybe could be, কিন্তু আমার কথা হলো আওয়ামী লীগের 300 আসনে কাউকে মার্কার চিঠি তো এখন দিবেই না, মার্কার চিঠি দিবে আরও পরে, প্রত্যাহারের পরে যে মার্কার চিঠি দিবে। তো আমার কাছে সেটা আওয়ামী লীগের দেউলিয়াত্ব মনে হচ্ছে, এখানে এর বেশি কিছু না। আর ইব্রাহিম সাহেবের কথা বলছেন, শাহজাহান ওমর সাহেব আর ইব্রাহিম সাহেবকে না আমি মুক্তিযুদ্ধের রণাঙ্গনের যে ওনাদের বীরত্ব, আমি ওই জায়গাটাই রাখতে চাই।
এবং গ্যালান্টারি অ্যাওয়ার্ড প্রাপ্ত যোদ্ধা তার।
হ্যাঁ, আমি ওই জায়গাটাই রাখতে চাই। আমি এটা আনফর্চুনেট যে এই মানুষগুলি যারা ওনারা, এনাদের জন্য এমপি হওয়াটা আসলে বড় কিছু না। যেই লেভেলের এমপি গত 10 বছর আমরা দেখেছি, যেই স্ট্যান্ডার্ডের মেম্বার অফ পার্লামেন্ট আমরা দেখেছি, তো আমার মনে হয় ওনাদের, that also applies for Shakib Al Hasan too. হ্যাঁ, সাকিব আল হাসান যেটা অর্জন করেছে বা Mashrafi বিন মর্তুজা যেটা অর্জন করেছে, উনারা যে কেন এই অনৈতিকতার মধ্যে ঢুকে বা এইটার মধ্যে ঢুকলো আমি এখনও বুঝি না। ইব্রাহিম সাহেবের সাথে আমার রাজনীতি করার সৌভাগ্য ছিল, আমি একসাথে 20 দলে 7-8 বছর রাজনীতি করেছি। আমার ওনাকে কখনোই, I am not in a position to say this, but ওনাকে কোনো সময় পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে মনে হয়নি। উনি ইভেন কি উনি আমার দেখা মতে, মানে আমি জানি না বলো যে উনি জামাতের কপালে চুমু খেতেন, আমি দেখতাম। হ্যাঁ, আমরা সবাই একটু অকওয়ার্ড ফিল করতাম যে ওনার পার্সোনালিটিটাই একটু ডিফারেন্ট। তো আমার মনে হয় উনি নিয়েছেন এবং জাতি তার জবাব দিয়েছেন। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন, আপনি দেখবেন যে জাতি সেটার সাকিব থেকে আরম্ভ করে যার যার নাম বলেন সবার জবাবই দিয়েছেন। এবং কেউ যদি কারো ভালো জিনিস নিজেরটা ভালো না বুঝে তাহলে তার আপনাকে বোঝাবে না। আমি কলিমুল্লাহ ভাইয়ের একটা কথায় ফেরত আসতে চাই। আমার কাছে পলিটিক্যাল অ্যাঙ্গেলে যেটা কলিমুল্লাহ ভাই মনে হয়, just matter of my opinion আর কি। দেখুন, আপনি যে মারমারিংটা কলিমুল্লাহ ভাই বললেন না, যেটা জাসদের মধ্যে, জাতীয় পার্টির মধ্যে, এর মধ্যে না, আমার কাছে না এটা শুধুমাত্র হালুয়া রুটির ভাগাভাগির মারমারিং মনে হয়, এটা কোনো নৈতিকতার জায়গা থেকে মারমারিং না। আমার মনে হয় যে জাতীয় পার্টিকে যদি এনাফ সিট দেওয়া হয়, জাতীয় পার্টি will step in. আর জাসদকেও যদি এনাফ সিট দেওয়া হয়, because এটা মনে রাখতে হবে গত দুইটা নির্বাচন, ভোট এক ডাকাতির নির্বাচন এবং ভোট ছাড়া যে নির্বাচনটা হয়, এখানে কিন্তু এরা আওয়ামী লীগের অক্সিজেনের ভূমিকা পালন করেছে, যাতে করে যার কারণে আওয়ামী লীগ টিকেছে। এখন এনারা যা করছেন এটা শুধুমাত্র বাদাবাদির জন্য করছেন যে আমরা আমাদের ভাগটা কত পাবো। আর যেহেতু আওয়ামী লীগের প্রয়োজনটা ছিল যে আমি ভোটার বেশি দেখাবো বা পার্টিসিপেটরি দেখাবো, আওয়ামী লীগ যখন মিজারেবলি ফেল করেছে বিএনপি ভাঙতে, বিএনপি থেকে কেউ তেমন যায়নি, 20 দল বা 12 দল অন্য দল থেকে কেউ আসেনি, ইভেন কি হাত পাখা যে সব নির্বাচনে অংশগ্রহণ করে, অ্যান্ড অ্যাপারেন্টলি যার 300 আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতা আছে সে, হ্যাঁ ইসলামী আন্দোলনও কিন্তু যায়নি।
ইসলামী আন্দোলন।
তো আওয়ামী লীগ দেখছে যে আমি যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে না, এবং আওয়ামী লীগ কনফিউজ, কারণ আওয়ামী লীগ একবার বলছে যাকেই নমিনেশন দেওয়া হবে তার নির্বাচন করো, সেকেন্ডলি বলছে স্বতন্ত্র প্রার্থীরা দাঁড়াও, থার্ড বলছে ডামি প্রার্থীরা দাঁড়াও। তো আমি যদি নিজেই বলি ডামি প্রার্থীরা দাঁড়াও, মানে পরীক্ষা দাও, নকল রেডি রাখো,
এবং এখানে আরেকটা কথা আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্ব থেকে বলা হয়েছে যে এবার যদি কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে 2014-র গভর্নমেন্টই তো আপনি কোয়েশ্চেন করছেন, 2014-তে 153-54 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসছে।
অর্থাৎ
আমি যেটা বলছি যে আপনি যদি একবার দেখেন বলছে যে আওয়ামী লীগ যাকে নমিনেশন দিবে তার নির্বাচন হবে, তারপর স্বতন্ত্র প্রার্থী দাঁড়ান, তারপর ডামি প্রার্থী দাঁড়ান, তারপরে যখন অনেক বেশি স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে গিয়েছে এবং আওয়ামী লীগ যাদেরকে চায় তাদের এমপি হওয়াটা কোয়েশ্চেনেবল যে হবে কি হবে না, তখন আবার বলা হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থী সবাই দাঁড়াবে না, আমরা ঠিক করব কারা দাঁড়াবে। তার মানে কি এখন স্বতন্ত্র প্রার্থীর কি ইন্টারভিউ হবে, স্বতন্ত্র প্রার্থী কি যাচাই বাছাই হবে? তো আমার কথা মনে হচ্ছে যেহেতু আওয়ামী লীগের ওই পারপাসটা সার্ভ হচ্ছে না, এবং আপনি কোনো কিছুকে আলাদাভাবে দেখবেন না, আপনি নির্বাচন কমিশনারের 3-4 দিন আগের বক্তব্যটা দেখুন, উনি কিভাবে মানে সিমস মানে একদম সে ভেঙে পড়েছে, উনি যেভাবে বলছে যে আমেরিকা থাবা দিতে পারে, আমরা থাবা দিতে পারি না, দেশে আমি বাঁচবো না, দেশ বাঁচবে না, কি হবে, এবং উনি বারবার বলছে গ্রহণযোগ্য।
আমি বাঁচব না, দেশ বাঁচবে না, গার্মেন্টস বাঁচবে না, গার্মেন্টস বাঁচবে।
এর আগে তো বলছিল যে ফ্রি অ্যান্ড ফেয়ার, এখন গ্রহণযোগ্য মানে ক্রেডিবল। তো
এবং বলছে ওদের চাওয়া খুব সামান্য,
তার মানে উনি জাস্টিফাই করছেন যে আমেরিকা যা আছে, এবং উনি ব্রাহ্মণবাড়িয়া না কোথায় যে ভোট ডাকাতি হলো, লক্ষ্মীপুরের যে ডাকাতির কথা, ভোট ডাকাতির যে কথা, সেটার কথা উনি উল্লেখ করে উনি স্বীকার করলেন।
আমেরিকানদের চাওয়া খুব সামান্য। ব্রাহ্মণবাড়ি এবং লক্ষ্মীপুর।
তো সব কিছু মিলিয়ে আপনি যদি এটাকে আর আওয়ামী লীগের এখনকার অবস্থাটা দেখেন, আমার কাছে কেন জানি মনে হয় আওয়ামী লীগ এখন চিন্তা করছে যে আমার পারপাস সার্ভ হচ্ছে না, সো আমি কোনো মতে কিছু একটা দিয়ে টিয়ে কোনো মতে যদি করি, কারণ তোমরা যারা বার্গেন করছো তোমরা আমার পারপাস সার্ভ করবা না, কারণ আমার যেটা দেখানোর কথা ছিল। এবং আরেকটা জিনিস খুব সিগনিফিক্যান্ট, পলিটিক্সে আমরা যেটা বলি, সাধারণত স্বতন্ত্র প্রার্থী দাঁড়ালে না উপর থেকে ম্যানেজ করা হয়, কারণ আপনি যদি ম্যানেজ করা হয় আইদার একটা প্রাইস পোস্টিংয়ের ব্যাপার থাকে, অথবা আপনার একটা কথা থাকে যে ভাই তুমি বহিষ্কার হবা। আর আপনি যদি যখন দল থেকে এনকারেজ করেন, তখন এই যুদ্ধটা আওয়ামী লীগের will go to the grave, will take you to the grave. কারণ ইলেকশনে আপনার সাথে যখন আমি রাস্তায় নেমে যাব এবং যখন আমি স্বতন্ত্র, আপনি নৌকা, আপনার সাথে আমার লড়াই হবে, এই শত্রুতা আর কোনোদিন যাবে না। এই ডিভিশন আওয়ামী লীগের সামনে বহু বছর থেকে যাবে। তো এটা কিন্তু আওয়ামী লীগ আমার কাছে মনে হচ্ছে যে পলিটিক্যালি অনেক বড় একটা ব্যাকফায়ার করে যাবে। এবং আপনি দেখেন বিভিন্ন জায়গাতে যেভাবে দাঁড়াচ্ছে, এবং আওয়ামী লীগের এটা করা দরকার, because আমি দেখছি যে আইজি সাহেবের ভাইকে নমিনেশন দিতে হচ্ছে, ওদিকে আপনার নির্বাচন কমিশনে 2014-তে সাদাত সাহেব যে ছিল না কে ছিল, ওনাকে নমিনেশন দিতে হচ্ছে আপনার সুনামগঞ্জের কোথায় সাদেক সাহেবকে।
সাদেক সাহেব।
হ্যাঁ, এই যে আমলাদেরকে আনা বা বিভিন্ন অরাজনৈতিক ব্যক্তিদেরকে অ্যাকোমোডেট করতে হচ্ছে, কোথাও ফেরদৌস সাহেবকে দিচ্ছেন, এখানে দিচ্ছেন। I'm not saying না, এরা তো পলিটিশিয়ান না, আমি সেটা বলছি যেখানে পোটেনশিয়াল লোকরা আছেন। তা আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু এই 20 দল ভাঙাটা এবং আপনার 20 দল তো ভাঙাই আগে, মানে বিএনপি ভাঙাটা এবং Trinamool couldn't live up to the expectation, তৃণমূলকে দিয়ে যে আশাটা
তৃণমূল, বিএনএম এগুলো কোনো।
এগুলি কোনো এক্সপেকটেশন মানে ফুলফিল করতে পারে নাই। তো সুতরাং আপনার পুরো পারপাসটাই তো শেষ হয়ে যাচ্ছে। এবং বারবার যেভাবে বলা হচ্ছে এই যে ওসিডিসি যে চেঞ্জ করছে বা টিএনও চেঞ্জ করছে, এটা কোনো ব্যাপার না, এক আওয়ামী লীগ সরিয়ে আরেক জায়গায় পাঠাচ্ছে, এটা কোনো কিছু না, এটা খুব সিগনিফিক্যান্ট না। কিন্তু আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগ পলিটিক্যালি খুব ক্রাইসিস হয়ে গেছে। এটা আমি শাহজাহান ওমর সাহেবের যেই অপারেশনটা, মানে যেভাবে ওনাকে বের করে দিয়ে একদম নমিনেশন দিয়ে ডিক্লেয়ার করে দেওয়া হলো, এটা আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের পলিটিক্যাল ব্যাংক্রাপসি এত তাড়াতাড়ি হবে এটা আমি রিয়েলাইজ করি নাই। সো আপনার to come back to your point, আমার মনে হয় এরশাদ সাহেবের দল মানে জে এম কাদের সাহেবরা বা ইনু সাহেবরা বা মাহিবি চৌধুরীদের যেই দল বা ওনারা যদি ওনাদের ডিমান্ডটা পায়, আমার মনে হয় দেল বি ফাইন। ওনাদের মধ্যে নৈতিকতা ফিরে আসার কোনো কারণ নেই যে যেই জনগণ, যে নির্বাচনে জনগণ যাচ্ছে না সেখানে আমরা যাব না। আমার মনে হয় এখানে ভাগাভাগির ব্যাপারটা, আর আওয়ামী লীগ ইন্টারেস্টেড না, because আমার পারপাস তুমি সার্ভ করছো না।
এখানে আরেকটা প্রশ্ন পার্থ, যে আপনার যেখানে আপনি আওয়ামী লীগের আগে সংসদ সদস্য ছিলেন বা খুবই পোটেনশিয়াল ক্যান্ডিডেট যারা, তাদেরকে যখন আপনি ডামি ক্যান্ডিডেট হিসেবে বা স্বতন্ত্র হিসেবে ইলেকশন করতে বলছেন, তখন কি আওয়ামী লীগের আর ওই যে যাদের কথা আপনি উল্লেখ করলেন তাদেরকে নৌকা প্রতীক দেবার প্রয়োজন পড়বে কিনা বা দেবেন কিনা তারা, এটা একটা প্রশ্ন। নাকি অনেকে ডজও ইতিমধ্যে যেমন তৈমুর আলম খন্দকার কান্নাকাটি করছেন।
হ্যাঁ, because আসলে আপনার দরকার নেই তো তৈমুর আলম খানকাতে।
আমি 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 বলছি যে তারা আর কি তাদেরকে প্রয়োজন হবে কিনা, যেহেতু বিএনপি এখানে নাই, আওয়ামী লীগ তো বলতেই পারে যে ইলেকশন করেন।
না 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 নো নো, এখানে আমি একটা সিম্পল কথা বলছি, এখানে আরেকটা ক্যাচ আছে জানেন কি প্রবলেমটা হয়ে যাবে। মনে করেন যে সাদাত, এই যে সাদেক সাহেব এখানে, ওখানে যদি মনে করেন স্বতন্ত্র দাঁড়িয়ে গেছে আওয়ামী লীগের যে পোটেনশিয়াল ব্যারিস্টার
সাদেক সাদেক
ইমন সাহেব, মানে আমরা ওই নামে চিনি, দাঁড়িয়ে গেছে। আওয়ামী লীগ যদি উইথড্র করে তো আওয়ামী লীগের ভোটটা তো উনি স্বতন্ত্রটা টানবে। সো আপনার শুধু আওয়ামী লীগকে উইথড্র করাতে হবে না, আপনার স্বতন্ত্রদেরকেও উইথড্র করাতে হবে এদেরকে এমপি বানাতে হলে। Because নৌকার vote would rather go to a independent candidate, মানে নৌকামুখী, রাদার অথবা ওই ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট প্রার্থী যে পায়নি, মানে যাকে আমি বলবো আপনার বিদ্রোহী প্রার্থী, স্বতন্ত্র বলা ঠিক হবে না, বিদ্রোহী স্বতন্ত্র, ওনার কাস্ট করার সম্ভাবনা বেশি রাদার দেন লাঙ্গল অর এনি আদার মার্কা।
হয় নৌকায় যাবে অথবা আওয়ামী লীগের প্রার্থী যে বিদ্রোহী বা স্বতন্ত্র, হ্যাঁ। হুম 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 হুম।
বুঝছেন আপনি ব্যাপারটা? সো আমি যেটা দেখলাম যে 42টা উপজেলা চেয়ারম্যানকে,
এবং এখানে আরেকটা সিনারিও যদি আমরা দেখি যে এইসব দলকে হয়তো নমিনেশন দেয়া হলো, মানে নৌকা প্রতীক দেয়া হলো, কিন্তু ওখানে আওয়ামী লীগের একজন ক্যান্ডিডেট আছেন, কারণ আপনি তো আওয়ামী লীগের ক্যান্ডিডেট সব জায়গা থেকে তুলতে পারবেন না। আওয়ামী লীগের জেনুইন আওয়ামী লীগের ক্যান্ডিডেটের বিরুদ্ধের প্রার্থী যদি না তুলেন আপনি, এদের অপোনেন্ট যারা তাদেরকে আপনি কিভাবে তুলবেন? তখন তো ক্রাইসিস আরও বড়, এবং এদের পক্ষে তখন আর পাশ করা তো কোনো কারণ।
না না ক্রাইসিস হবে। যেমন আমি আপনাকে একটা সিম্পল কথা বলি,
কেন আওয়ামী লীগের একটা লোক তাকে রাশেদ খান মেননকে, হাসানুল্লাহ কিনুকে বা জেনারেল ইব্রাহিমকে বা তৈমুর আলম খন্দকারকে বা শমশের মবিন চৌধুরীকে ভোট দেবে?
দিবে না, নো নো নো, এখানে একটা পয়েন্ট জিল্লুর আপনি একটা পয়েন্ট আপনি মিস করছেন, আমি আপনাকে বলে দিই। এখানে আরেকটা ব্যাপার হলো, আমেরিকা যে এই দেশে ফেরত আসবে বা এই দেশে এরকম একটা ঘটনা ঘটবে, এটা কিন্তু গত 8-10 বছরে কেউ বুঝে নাই।
হুম হুম
সো গত 10 বছরে কিন্তু এমপিদের মধ্যে একটা প্রবণতা ছিল, নমিনেশন যে পাবে সে এমপি হবে, কারণ আমাদের অধীন হবে।
হুম হুম
এই কারণে মানুষের সাথে তাদের কমিটমেন্ট কিন্তু অনেক কমে গিয়েছে।
হুম হুম
এখানে আপনি দেখবেন Mashrafi র সিটে 12 না 14 জন স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে, এরকম অনেক জায়গাতেই কিন্তু অনেক বেশি দাঁড়িয়েছে, কারণ এমপিদের সাথে কিন্তু তাদের জনগণের যোগাযোগটা অনেক কমে গেছে।
যোগাযোগটা।
তারা মনে করেছে আমরা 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 নমিনেশন পেলে আমরা এমপি হয়ে যাব।
হুম হুম।
ওই চান্সে এখন স্বতন্ত্র প্রার্থীরা কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। সেই কারণে এমপিরা এখন অনেক চিন্তিত, যার কারণে ওবায়দুল কাদেরের বলতে হয়েছে যে না, সব জায়গায় স্বতন্ত্র প্রার্থী দাঁড়াতে পারবে না।
সেটাও তো হাস্যকর, আপনি কোথাও কাউকে অ্যালাউ করবেন, কোথাও কাউকে অ্যালাউ করবেন না।
পুরো সার্কাসটা তো হাস্যকরই, বাট তারপরও আমরা অ্যানালাইসিস করতেছি যে কে বেশি হাসি দিচ্ছে আমাদেরকে।
আপনি প্রফেসর কলিমুল্লাহ, জাতিসংঘ আবারও বলছে the inclusive elections be inclusive and peaceful, এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। 7ই জানুয়ারিতে সবার অংশগ্রহণ নিশ্চিত হচ্ছে না। আপনি যুক্তরাষ্ট্রের যে সন্ত্রাস বিরোধী বৈশ্বিক প্রতিবেদনের কথা উল্লেখ করছিলেন, যেটা 1 ডিসেম্বর প্রকাশিত হয়েছে, সেখানেও বাংলাদেশের মানবাধিকার সংকটের কথা আমরা ওনারা বলেছেন, এবং শ্রম বিষয়ক যে স্মারক প্রেসিডেন্ট বাইডেনের রিসেন্টলি, সেটাও বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগ, ব্যবসায়ীরা উদ্বিগ্ন। জিএসপি নিয়ে 21শে নভেম্বরের যে ইউর মূল্যায়ন রিপোর্ট, সেটাও বাংলাদেশ সম্পর্কে অনেক নেতিবাচক কথাবার্তা বলা হয়েছে। এবং এই ধারা গত কয়েক মাস ধরে চলছে। যুক্তরাষ্ট্রের কথা তো আমরা সবসময় বলছি, কিন্তু তার বাইরে অন্যান্য জায়গা থেকেও, এবং সর্বশেষ যে অস্ট্রেলিয়ান এমপি আবিগালি বয়েড, তিনি পার্লামেন্টে যে বক্তৃতা করেছেন এবং যে পয়েন্টসগুলো যেভাবে উল্লেখ করেছেন, এবং এটা জাতিসংঘ বা অন্য কারো তদারকিতে যেন বাংলাদেশে নির্বাচন হয় তার জন্যে ব্যবস্থা নেওয়া, স্যাংশন আরোপের কথা তিনি অস্ট্রেলিয়ান সরকারের কাছে আবেদন জানিয়েছেন, এবং যেখানে Amnesty International, Institute of Peace, International Crisis Group তাদেরকে উদ্ধৃত করে করে রেফারেন্স হিসেবে তিনি কথাগুলো বলছিলেন। সো কি মনে হচ্ছে আপনার কাছে মনে হয় যে ধরা যাক 7ই জানুয়ারি একটা নির্বাচন হয়েও যায় যদি, মানে গভর্নমেন্টকে সার্ভাইভ করতে পারবে কিনা, বাংলাদেশ কি প্রধান নির্বাচন কমিশনারের ভাষায় আমরা বাঁচতে পারবো কি না?
দেখুন, ম্যানুভারিং রুমটা তো খুব ছোট হয়ে এসছে। এখন জাস্ট স্পার্কটা দরকার।
হুম হুম।
এই স্পার্ক হয়তো 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে দেখতে পারি, অথবা আরেকটা স্পার্ক যেটা আমি উল্লেখ করলাম যে 17ই ডিসেম্বর প্রত্যাহার করবার তারিখ, সেই সময়ও দেখতে পারি, এমনকি এই ডিসেম্বর মাস শেষ হওয়ার আগেও দেখতে পারি। মানে অ্যামাউন্ট অফ আনসার্টিনিটি এত ব্যাপক হয়ে গেছে, সেই জন্য নিশ্চিত করে মানে ককশিওরভাবে কেউ বলতে পারবে না this going to happen. নির্বাচনের এক ধরনের আয়োজন করা হয়েছে, এখন পর্যন্ত আয়োজনটা আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে কতটা ক্রেডিবল হবে সেটাও কিন্তু হলফ করে কেউ বলতে পারবে না। আপনার বিশেষজ্ঞ যে ব্যক্তিগণ অন the ground থাকবেন।
তো আরেকটা প্রশ্ন আমি জুড়ে দিতে চাই যে 2014 নির্বাচন, 18 নির্বাচন নিয়ে তো অনেক রকমের কথা, 8-এর নির্বাচন নিয়েও কারো কারো কথা আছে। মনে হয়েছিল যে সরকার অনেক ওয়েল ডিজাইনড একটা কিছু এবার হয়তো করবে, এবং 28 অক্টোবরের পরেই হঠাৎ করে সিনের বাইরে চলে যাচ্ছে বিএনপি। মানে একেবারেই বোঝাই গেছে যে বিএনপি যেন নির্বাচনে না করে, বিএনপির বক্তব্য হচ্ছে সেভাবেই পুরো ঘটনাটা ডিজাইন করা হয়েছে। কিন্তু তারপর থেকে বাকি সব কিছু যা হচ্ছে সেগুলো কি খুব একটা পরিকল্পিত মনে হচ্ছে, কিছু খামখেয়ালি পূর্ণ অপরিকল্পিত, কিংবা ওই যে সার্কাস যেটি ব্যারিস্টার পার্থ বলছেন?
আমি ঠিক অপরিকল্পিত বলবো না, স্কিম্যাটিক, একটা স্কিম ইংলিশ যে টার্মটা ব্যবহার করি খুব নেতিবাচক, আপনি ইতিবাচক বিষয় নয়। আপনি ধরে নিচ্ছেন যে এই কাজটি আমি করব এই কারণে, জাস্টিফিকেশন খুঁজে নিচ্ছেন এবং সেই জন্যে to any length you can go. আমাদের ব্যারিস্টার শাহজাহান ওমর মহোদয়ের যে সমারসলটা যেভাবে ইঞ্জিনিয়ার্ড হয়েছে,
এবং আমি জাস্ট আপনাকে যুক্তরাষ্ট্রের ভিসা পলিসি, আপনি ওই ভিসা পলিসি স্মরণ করবার থাকবার কথা, যেখানে জুডিশিয়ারিকে এর মধ্যে ইনক্লুড করা হয়েছিল এবং অন্যান্য অনেক কিছুই, মানে কেউই বাদ নেই, যে এনি ইন্ডিভিজুয়াল। জুডিশিয়ারি সম্পর্কে ব্যারিস্টার শাহজাহান উমরের এই ঘটনা কি বার্তা দিল বাংলাদেশের জুডিশিয়ারি সম্পর্কে, সেটাও প্রশ্ন আমার আপনার কাছে।
আপনার
একই মামলায় বহু আসামি আছেন এবং হঠাৎ করে তিনি জামিন পেয়েই দল বদল করলেন, নৌকা প্রতীক পেলেন, তো স্পষ্ট যে কেন তিনি জামিন পেলেন এবং কিভাবে।
মানে বিষয়টা হচ্ছে যে
এবং
এটা অবভিয়াস যখন হয়ে যায় তখন আপনি নানান রকমের আপ্তবাক্য হাজির করতে পারেন, কথামালা, ন্যারেটিভ হাজির করতে পারেন, কিন্তু বিষয়টা তো আকারা পরিষ্কার। এটা যে কিশোর বালক সেও বুঝতে পারবে, এটা নিয়ে খুব বেশি উইজডমের প্রয়োজন পড়বে না। এখন যারা ভিসা নীতি প্রণয়ন করেছেন তারা চিন্তা ভাবনা করে নানান প্রস অ্যান্ড কনস ভেবেই এই বিষয়টা আনফোল্ড করেছেন। এবং আমি শুনেছি যিনি সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করেছেন এই জাতীয় পার্টির এই ইস্যুটা নিয়ে দুই পক্ষে, তাকে নাকি একটা চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে ভিসা স্যাংশনের। আমি নামটা বলছি না, এটা যেহেতু প্রাইভেসি অ্যালাউ করে না। এবং মাঝখান দিয়ে সবকুল হারিয়েছেন তিনি, এই পক্ষ ওই পক্ষ ইত্যাদি। তো এই রকমের ললাট লিখন অনেকের ক্ষেত্রেই হয়তো ঘটবে,
অনেকের অলরেডি ঘটেছেও আমরা, কারণ সেটা তো হ্যাঁ, সেটা তো লাজ লজ্জার ভয় অনেকে স্বীকার করছে।
ঘটেছে, কেউ স্বীকার করছেন না বা বলছেন না, ফোরফ্রন্টে নিয়ে আসছেন না। জি, তো আপনার কদিন লুকিয়ে রাখবেন বিষয়টা।
হ্যাঁ।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে